10টা রহমত নাজিল করিয়া দেন, আর আল্লাহ তাআলা 10টা দরজা আখিরাত বুলন্দ করিয়া দেন। হোকা সুবহানাল্লাহ। ও সাইড দশে 40টা ফায়দা। এর লাগে আমরা দুরূদ শরীফ পড়িব না হোকা ইনশাআল্লাহ। ফড়ক আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জুড়ে পড়েন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সারাই আমরা সামান্য সময় জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, নওজোয়ান ভাই, এই অঞ্চল বাড়িয়ে গড়ে পর্দার আড়ালে তাহা মা সদ্দার সম্মানিতা মা বনি নকল, আল্লাহ তাআলার বড় মায়ার দয়ার রহম করম হইছে এই অঞ্চল আল্লাহ তাআলার গড়ে মসজিদরে কেন্দ্র করিয়া এক ওয়াজের মজলিস, দিনী মজলিস আল্লাহ পাকে কায়েম করার শক্তি তৌফিক দিছই। আর এই মজলিসের মাঝে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত মায়ার মহব্বত করি আমরা কয়েকজন আল্লাহর মায়ার বান্দা হলরে আল্লাহ মুবারক মজলিস হবার তৌফিক দিছেন। আমরা প্রত্যেক অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাহাব হল আমরা যে ইনো বইছি, বইয়া আমরা খুশি নিনা বেজার? ইনো বইলে লাভ আছে না লস আছে? দুনিয়ার লাভ নি না আখেরাতর? আমরা ইনো দুনিয়ার লাভর উদ্দেশ্য আইছি না আখেরাতর লাভর উদ্দেশ্য আইছি? আল্লাহ আমরা আখেরাতর উদ্দেশ্য খান্ডে তুমি পুরা করে দেও, সারাই হোক আমিন। সাহাব হল ইলা মজলিস বইলে আখেরাতর বড় ফায়দা হয়। কইতরা আমি দুনিয়ার জমিন চলায় ফিরায় আটায় ফিরায় আমরা বহুত গুনাহ হয়ে যায়।
আমরা যদি ওয়াজর দিন আমরা গুনারে মিটাইতাম আর উদ্দেশ্য করিয়া মজলিস আইয়া বই যায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরিস্তা হলরে সাক্ষী রাখি আমরা গুনারে মাফ করিয়া দিলেই বাহকা সুবহানাল্লাহ। ফিরিস্তা হলে রে আল্লাহ তাআলা আমরা দুনিয়ায় বানাইয়া ফাটাই তাদের সময়, ও সময় তো ফিরিস্তা হলর কাছে আল্লাহ কইলা ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতা হলরে কইলা, ফেরেশতা হল আমি আল্লাহ মাটি দিয়ে এক জাত বানাইয়া দুনিয়ার জমিন দিমু, এরা গিয়া আমার নাম, আমার বড়াই, আমার পবিত্রতা বয়ান করবা। ফিরিস্তা হলে কইলা রব্বুল আলামিন তোমার ইতা বান্দা হল দুনিয়ার জমিনও গিয়া খালি ফসাদ করবা, মায়ের করবা, ঝগড়া করবা, আল্লাহ তোমার নিয়ামত শুকর আদায় করতো নাই, তুমি যে রব, তুমি যে মালিক মানতো নাই, তুমি যে বড় আল্লাহ, তুমি যে পবিত্র বয়ান করতো নাই। আমার আল্লাহ তাআলা কইলা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। রব্বুল আলামিনে ফরমান ফিরিস্তা আমার মাটির বানাইল বন্দা গিয়া দুনিয়াত কিতা করব না করব আমি যতখান জানি বিয়া পারে তোমার তান জানা নাই। হোকা সুবহানাল্লাহ। ও আল্লাহ আমরা বানাইয়া দিছ সব হল। আজকে আমরা মাটির বান্দা হল দুনিয়ার জমিন যেন এক মজলিস বানাইয়া আমরা বইছি, আল্লাহ আল্লাহ করিয়া, জিকির করিয়া, দুরুদ পড়িয়া, ইকানোর খবর আল্লাহ পাইবারি না পাইতা না? ইকানোর খবর গড়ি গড়ি জানি না জান না? নাদির হোসেনে অন মাতিয়ার অন ক্যামেরা চলে এখন ও আরেক ভাইয়ে দেখতরা ফাড্ডা নি না ফাড্ডা না মাতো না যে দুনিয়াত যদি এক অন ক্যামেরা রুচিলে অনর মা তোখান নিয়ে সৌদি আরব আর কুয়েট আর দুবাই নিয়ে পৌঁছাইতে পারে, তে আমরা যে অন্য মাতিয়ার ই খবরই কারণ আমার আল্লাহর কাছে জান না এখন চাই আল্লাহর অন ক্যামেরা জানি না জান না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফিরিস্তা হল ফাটাইছুন আজকে এনে খবর লোয়ার লাগি। ইকান জায়গার নাম রবিবার ফাননি কিতা খরই কুড়ি। এই খরই কুড়িত ইনো যে জলসা ওর ইনো ফিরিস্তা হলে আইয়া বেরিয়ার আসুন আমরা রে সুবহানাল্লাহ। যে সময় জলসা শেষ হয়ে যাব ফিরিস্তা হল যাইবা গিয়া পরওয়ারদিগারে আলমে ফিরিস্তা হলরে কইবা ও ফিরিস্তা হল খরই কুড়ি এলাকাত ফাটাইলাম আমার বন্দা হলরে কি হালত কোন অবস্থাত কোন কর্মত ছাড়ি আইলা। এরা কইবা আল্লাহ খরই কুড়ির বহুত মানুষে দেখলাম আল্লাহ নিজর গড় নিজর বাড়ি নিজর বিস্তর নিজর সব ছাড়ি আল্লাহ আল্লাহ তোমার ঘর মসজিদর সামনে অস্থায়ী এখান ঘর, এখান কোনো স্থায়ী ঘর নি, অস্থায়ী এখান ঘর বানাইয়া ইয়া আল্লাহ এই ঘরের ভিতরে বইয়া তুমি যে বড় তোমার বড়াই বয়ান করতা, তুমি যে পবিত্র আল্লাহ তোমার পবিত্রতারে বয়ান কতরা, ও আল্লাহ তোমার নবীজুর দুরুদ ফলিতরা, ও আল্লাহ জাহান্নাম তাগিয়ে খান্না চাইতরা, ও আল্লাহ এরা জন্নতর আশাবাদী জন্নত খুঁজিতরা। আল্লাহ ফিরিস্তারে কইবা ও ফিরিস্তা যে মানুষগুলা বই আইন আমার বড়াই বয়ান কতরা আমার নিয়ামতের শুক্রিয়া আদায় কতরা, ইটা আমার দেখলানি কোনোদিন।
আমার যে নবীর উপরে দুরুদ পড়িতরা নবীরে দেখছইননি, জাহান্নাম তারা দেখছইননি, জান্নাত দেখছইননি? ফিরিস্তা হলে কইবা না আল্লাহ, এরা তো তোমারেও দেখছইন না, নবীরেও না, জাহান্নামও না, জান্নাতও না। আল্লাহ এরা গাইবর উপরে ইয়াকিন আর বিশ্বাস আনিয়ে তোমার বান্দায় তার বাড়ি ঘর ত্যাগ দিয়ে নবই গেছে। আল্লাহ কইবা তুমি তাই সাক্ষী থাকো, যারা বাড়ি ঘর আর নিজের কর্ম সব ছাড়িয়া এই মজলিস হইয়া বই গেছে, আমি আল্লাহ তারার বুয়ারে কবুল করি লাইছি, আমি আল্লাহ তারা বুয়ার উসিলায় তারার গুনারে মাফ করিয়া দিলাম। জোরে করে কোকা সুবহানাল্লাহ। তবে ইনো বইলে গুনাহ মাফ হয় না গুনাহ হয়? হ্যাঁ, মাফ হয়। তবে ইলা মজলিস থইয়া বাজারে যে ঘুরি আর এটা উচিত না অনুচিত? বড় আফসোস। ওয়াজও গতকাল জানানি হয়েছে নানি, গতকাল তো অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, খরইকুড়ি পাঞ্জাগানা মসজিদের সম্মুখে এক বিরাট ওয়াজ মেহফিলের আয়োজন করা হইয়াছে। হ্যাঁ, হওয়া হয়েছে না হয়েছে না মাতো না? ইখানোর স্থান দেওয়া হয়েছে না নি, মসজিদ প্রাঙ্গণ দেওয়া হয়েছে না নি? ও যে টুনটুনি বাজার দেখান ওখান কোনো প্রাঙ্গণ জানাইয়া দেওয়া হয়েছে নি? হিনো না জানানির বাদেও হিনোর মেজরিটি বেশি, হিনো জানানির বাদেও হিনো কম। এর মতলব হইল কি আমরা গুনার দিকে বেশি নিনা সোয়াবর দিকে? যেন গুণা বেশি হয় আমরা বেশি আছি, যেন গুণা বেশি আছে অন আমরা আছি, যেন গুণা কম সোয়াবিনও আমরা কম। ঠিক আছে না নি বাবা? আল্লাহ নবী কইছেন নবীজির উম্মতর মধ্যে 73টা ফিরকা হইবা, 73টা লাইন আর কাতার হইবা, আর 73-এর মধ্যে ওই এক লাইন জন্নত যাইবা আর 72 লাইন তো দুজকি নানি। হায় হায় জিও জিনা কইবা 72 নানি, তে বোঝা গেল জন্নতর সংখ্যাটা এক কম নানিবা। গতিকে ইনো যারা বইছ এরা জন্নতি মানুষ, বুঝছো নি মা? আর এন থেকে ডবল যারা বাজারও চক্কর মাত্রা, এটা 73 ও 72 রাস্তার তাইন তাইন হেরা ও গতিকে হেরা অন চক্কর মারক। কও যদি মানুষ হইয়া থাকয় না আকল থাকে বুঝোন, তাহলে ইলা মজলিস তো ইয়া বাজারও ঘুরিতা না। কারণ নবীজির জবান থাকি বাড়াইছে ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, দুনিয়ার জমিনের সব থেকে ও জায়গা ওখান খারাপ আর নিকৃষ্ট যেন বাজার কায়েম হইছে, যেন বাজার লাগি গেছে, এইখান তো সব থেকে খারাপ জায়গা না নেই। তো এই জায়গাত আমরা কেনে যাই ভাই? এই জায়গাত না গেলে আমার বাড়িত কোনো মানুষ উপাসে মরি দিবনি, জলসার বাজারও না গেলে আমার বাড়িত কোনো মানুষ মরি দিবনি। হ্যাঁ, ওই সময় আপনি বাজারও যাইতা, আপনার বাড়িত রেশন ফুড়াই গেছে, আপনি যাক, আপনি যাইতেও লাগবো, কারণ রেশন না নিয়ে আপনি না খাইলে আপনি পেটের বুকে কষ্ট পাইবা। গতিকে আপনি বাজারও যাইতা, কিন্তু ও যে টুনটুনির বাজার হওয়ার বাদে আমার পাইয়েন কিছু জওয়ান অকল ও বেহুদা খালিও ন চক্কর দিন বা খাইল ময়দানে মাসরও গিয়ালে নজওয়ান তোমার হিসাব দেওয়া লাগতো না নি সময় লাগবে না লাগতো না? নজওয়ান জোরে কইও, বুড়ো মানছে জোরে কবার দরকার নাই মুরব্বী হলে। নজওয়ান হলে সময়ের হিসাব দেওয়া লাগবো নি না লাগতো না? আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবা। একটা হইল তোমার জওয়ানি, তোমার সময় খানো কাটাইছো? হ্যাঁ, তোমার সময়, তোমার যে আমি 50 60 70 80 বছরের, তোমার যে 90 আর 100 বছরের হায়াত দিছিলাম, সময় দিছিলাম, ইটা সময় তুমি দুনিয়ার কোন কোন হাজর মধ্যে কাটাইছ? ও এদিন ও মজলিস যারা বইছ নজওয়ান, এদিন হইতে পারবা আল্লাহ 2024 সন আল্লাহ জানুয়ারি মাসের 21 তারিখে আল্লাহ খরই কুড়ি আল্লাহ এখান দিনই মজলিস হইল রব্বুল আলামিন। আমি এই মজলিসের মধ্যে মাগরিবর সময় থাকি লইয়া আয় আল্লাহ আমি রাত 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত, 10টা পর্যন্ত বইয়া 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 দিনের মজলিসও আমি সময় কাটাইলাম রে বা আল্লাহ। ইনো যারা বইয়া সময় খাটার আইছিল লেখা অন্য না অন্না খাইল ময়দানে মাসের সময় বান্দায় হইব আল্লাহ আমি খরই করি মসজিদের মধ্যে আল্লাহ আমি 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা লাগাইছি। আল্লাহ তাআলা কইবা ফেরেশতা যাও আমার এই বান্দার জিন্দেগির ফাইলখানা নিয়ে হাজির করো চাই, জিন্দেগির দেখান তার ফাইলখানা আনিয়া দেখো চাই আমার বান্দায় হাসাও আমার দেওয়া সময়টা দিনের মজলিস বইয়া লাগাইছে নি না। ফিরিস্তা হলে না বইয়া যে লাগাইয়া লেখা হইব নি না হইতো না? ফিরিস্তা হলে আনিয়া কইবা আল্লাহ হাসাও তোমার আব্দুল্লাহ, তোমার আব্দুর রহমান, আব্দুল করিমের বা আল্লাহ খরই করে মসজিদের সামনে দিনই জলসা হইল, ওয়াজর মজলিস হইল আল্লাহ আয় আল্লাহ তোমার বন্দাটা মাগরিব তাগিলিয়া রাত 10টা পর্যন্ত বইয়া বইয়া সময় খান কাটাইছে একমাত্র তোমার রাজি খুশি করবার লাগে আল্লাহ। আল্লাহ তাআলা তার বন্দার দিলর খবর বাই হল বালা করিয়া জানো। আল্লাহ তাআলা বন্দার নিয়তর উপরে দারমাদার করিয়া যদি সয় দেখিলাইন বলে হাসাও আমার বন্দায় আমার খুশ করবার লাগিয়া বইছে, জাহান্নাম থেকে বাঁচির লাগি বইছে। আল্লাহ তাআলা ঘোষণা দিবারে গোলাম তোর তো জান্নাত যাওয়ার উপায় কোনটা আসলো না, লাইন আসলো না, কিন্তু ও যে ওয়াজ ওখানটে তুই গুরুত্ব দিলাইলে, দিনের মজলিস ওখানটে তুই সম্মান দিলাইলে, এই সম্মান দেওয়ার কারণে আমি আল্লাহ তোর ও খাম ওখান আমি আল্লাহ বালা ফাইলাইছি, ওখানটে আমি আল্লাহ কবুল করিয়া আজকে আমি আল্লাহ তোরে জাহান্নাম থাকিয়া মুক্তি দিয়া চিরজিন্দেগির লাগি তোরে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিলাম। হো সুবহানাল্লাহ, আরো জোরে করে কো না সুবহানাল্লাহ। ও সেগুলো বাজারও করিত্রা আচ্ছা কোন চাই ফাইবা নি উপায়। ও ভাই নজওয়ান আইল ময়দানে মাসরও যাওয়ার লগে লগে খোয়া লাগবো ভাই। ও আল্লাহ জলসার উদ্দেশ্য গেলাম কিন্তু বাজার সমানের বাদে আমি আর জলসা যাইতে পারছি না।
ফাইবানি না যা বিলকুল না। এর লাগি বাজারটি আমরা বরি গেছি, দিনের মজলিস খালি। হায় হায়, ও ভাই হল নজওয়ান হল, এর লাগি নিজের জওয়ানির আর নিজের সময়ের দিনের রাস্তাত খরচ করো। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছিলা, বন্দা আমার দেওয়া জান আর মাল আর সময় যদি আমার রাস্তার মধ্যে বয় করিলাও, আমি আল্লাহ তুমি যারা জান্নাতের ফয়সালা দিলে মুখ। সুবহানাল্লাহ। খাইল ময়দানে মাস্টার গিয়ালে নজওয়ান হল, কতদিন কেরাম খেলাইয়া কয় ঘন্টা খাটাইছো, কতদিন পাবজি আর ফ্রি ফায়ার খেলাইয়া খাটাইছো, কতদিন আপনি লুডুর মধ্যে কত সময় খাটাইছো, হোয়াটসঅ্যাপ আর ইউটিউবের মধ্যে আপনি কত সময় খাটাইছো, তন্ন তন্ন করিয়া হিসাব দেওয়া লাগবো। একটা সেকেন্ডেরও আপনি বাঁচতে পারতেন না, দিতেই লাগবো, জবাব দিতেই লাগবো। এর লাগে সমাজ কম ওয়াজ খান্ডে গুরুত্ব দেখুয়া, সমাজ কম ওয়াজের গুরুত্ব দিয়ে দিনের মজলিস বইও। এখন বর্তমানে বাজারও যে পরিমাণ মানুষ আসো, এই মানুষগুলো আইলে মজলিসও মানুষ আগই বানে, এরা আইতো না, খেলে এরার দিলর মধ্যে আল্লাহ তাআলার প্রতি মায়া মহব্বত নাই। হ্যাঁ, তবে মজলিসও এরা বইছো, এরার বা অন্তত পক্ষে আল্লাহ 70 বার মায়ার নজরে চাইছন। হোক সুবহানাল্লাহ। এর লাগে আমরা দোয়া করি, ও আল্লাহ, বাজারও বাড়িয়ে করে রাস্তাঘাটে যত বাইয়েন আল্লাহ, তুমি তোমার সুনজরে মায়ার নজরে এরার বাই তাকাও, আর আয় আল্লাহ তুমি দয়ার মায়া করি আমরার মতো আমরার বাইন তোরে দিনের মহফিল আনাই আবার তৌফিক দেও। সারাই হোক আল্লাহুম্মা আমিন। আরো জোরে করে কইন আল্লাহুম্মা আমিন। এখন মাত হইল গিয়া তোলা আরেক মাত মাতিয়ে আমি ওয়াজ আরম্ভ করে দেই। ও যে আপনারা বইছেন, এই বুয়া এখানে বোঝা যায় করোনা মনে হয় লাই লাই আই গেছে না কিতা আল্লাহও জানে, কারণ আমরা একজন আর একজন তাকে পৃথক। এর লাগে ভাইয়াই করোনা বর্তমানে নাই, আমরা সারা ইয়া মিলিয়া সামনে দিয়া ইয়া জমা হইয়া বইতাম। হয়তো যে মজলিসের মধ্যে ফাঁক আছে, ইনর মধ্যে শয়তানে ওয়াসওয়াসা ঢালি দিব। এর লাগে আপনারা তোলা তোলা দয়া করি আগে দিয়া আর কুটাত যে আমার চাচা আপনি বিলকুল লড়িবা না, আপনারে ফুল ইজাজত দিছি, আপনি কুটাত বক্কা বুঝছেন, যারা কুটাত না এরা আগে দিয়া তোলা তোলা আগে দিয়া যাও, আপনি কুটা করবা না, আগে কুটাত বইছেন বালা কথা। গতিকে যারা কুটাত না তোলা তোলা আগে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা তোলা তোলা আর লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজলিসে দুই চারজনটা দেখলাম, ও আমি আগে দিয়ে আইবার কথা কোয়ার বাদে জাগাত লড়িলা, কিন্তু এক ইঞ্চি আইসুন না দুইজন ভাই। আমি দেখি আর ও যাও লড়িছন বলে মুই লড়ি মানুষ যাবকা মুই যাইতাম না। হায় রে হায়, ও ভাই আল্লাহর খামত তোলা আগে দিয়ে আইলে আল্লাহর রহমত আমার দিকে আইব। হোক না সুবহানাল্লাহ।
এর লাগে সব মানুষের দুইটা জায়গাত বো, দুইটা জায়গা হ জায়গাত বইছ না নি দিনের কামর লাগি ও জায়গাত হবো, ও দুই জায়গা তো আপনার লাগে সাক্ষী হইব, আমার ওঠে বইয়া দিনের কাম শুনছেন হোকা সুবহানাল্লাহ। এর লাগে আমরা ফাঁক মারিয়া বইব হোকা ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমি আপনারা সামনে আল্লাহ তাআলার কালাম কোরআনে মজিদর এক আয়াত, আল্লাহর নবীর এক টুকরা হাদিস পড়েছি। ও হাদিস রে আর আয়াতের সামনে রেখিয়া সামান্য কিছু সময় আলোচনা করি আমার কথা শেষ করবো, কারণ বাড়িতেও জানা আছে লামডিং রিজার্ভর পাহাড়ের হাসাত, গতিকে এই বাক্কা রাইতে দিব যাইতে যাইতে। মৌলানা রফিকুদ্দিন কাসিমি সাহেব যদিও আমার উস্তাদ না, কিন্তু আমি উস্তাদ থাকি আরো বেশি সম্মান দেই। দুস্তকলার বুজুর্গ আমার প্রায় জন্মর আগে থাকি মনে হয় হজরতে ওয়াজ করি আইতরা, মুরব্বী মানুষ, এর লাগে রাত গোনাই গেলে কষ্ট হয়ে যায়। মাগরিবর বাদে তাই বয়ান করছেন, আমি বললাম ঠিক আছে করক, অবশ্য অসুবিধা নাই, আমি বাদে করব। যাই হোক হজরতে বয়ান যাচ্ছেন করছেন, আল্লাহ তাআলা হজরতের বয়ানটা কবুল করুক। আপনারা যারা শুনছেন আমল করবা হোক ইনশাআল্লাহ। আমি আপনার সামনে এক আয়াত আল্লাহ নবীর হাদিস পড়েছি, যেদিন আলোচনা আল্লাহ আমার ডালিয়া দিবা কর্ম পরওয়ারদিগারে আলমে আমারেও মানামানের সিফতে আমলের নিয়তে আল্লাহ করার তৌফিক দিতা। আর আপনারা যারা বইয়া শুনবা ইনশাআল্লাহ আমলের নিয়তে শুনবা হোক ইনশাআল্লাহ। আমল করলে ওয়াজে ফায়দা দে। আমরা ওয়াজও আসলে আই খালি টান হইতো, সুর হইতো, আশানি হইতো, খান্দানি হইতো, কথা বি আবার আমরা কিছু টুকাই। আসল হইল কি ওয়াজও যেন দিলর নিয়ত সহি করিয়াই দিবা, মানামানের সিফতে আমলের নিয়তে বইবা, ঠান্ডে ওয়াজে লাভবান করব হোকা সুবহানাল্লাহ। ওয়াজ কারে কোয়া হয়? আল্লাহর কালাম আর রসুলের কথা অচিন্তরে বয়ান করা শুনা, অচিন্তর নাম নানি ওয়াজ। আল্লাহ তাআলা ওয়াজ করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করছেন, করছেন না করছেন না? কুরআন কান তো আল্লাহর ওয়াজ না নিবা, হাদিস রসুলের ওয়াজ না নি। হইতিরা ও আল্লাহ আল্লাহর কথারে শুনবা যারা, মানবা যারা, আমল করবা, ও এরা দুনিয়ায় তো কামিয়াব হইবা, এরা কবরও কামিয়াব হইবা, আখেরাতও কামিয়াব হইবা। আর যারা আল্লাহর কথারে শুনবো কিন্তু মানতো না, আমল করতো না, এরা দুনিয়ায় তো না কাম, আখেরাতো না কাম। হোকা নাউজুবিল্লাহ। মক্কার জমিনের মধ্যে আল্লাহর নবীজির কথা, আল্লাহর নবীজির বাণী কিতা আবু জাহিলর খানো পৌঁছিছে না নি? জি মাথক কানা পৌঁছিছে নি না না? কিন্তু ই মালাউনে মানছিল নি, হ্যাঁ আমল খসল নি, এর লাগি আবু জাহেল খুব দামি মনে হয় না? <laughs> দুনিয়া তোলা দাম নি আবু জাহেলর। আস্তা পৃথিবী তুকাইয়া কোনো এক মেকুরের নাম আবু জাহেল হইবাই নি না, কোনো এক কুকুরের নাম হইবাই নি মাথো না। সেও তার মেকুর কুকুরের নামও আবু জাহেল রাখে না, কারণ এগু ওলা এক মালাউন জায়গায় নবীর কথা না মানিয়া জাহান্নামি হয়ে গেছে।